মালহামাচুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই মুসলিম উম্মার দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাব আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গদ্য থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবে ইনশাল্লাহ কোত্থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাক্স গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমনকি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নাই আরে সহি না সহি ফরজাত ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবি এটা حادثা আছে কিছু করার নাই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহদী এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত দিবেন 313 জন 313 এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে আসতে পারবে না তারপরে বরু গাল্ব নামে একটা গোত্র থাকবে আরবে ওই গাল্বের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন আদিসে আসছে তিনি গুনে গুনে গুনি মতে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল তারপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকা করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকে শেষ পর্যন্ত লাতু কিলুন্নালি হোক এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসমের যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারে ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই মাসিহটাকে এ মিথ্যা মাসি মাসিউদ্দাজ কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিফুদ্দাজ ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো বিশ্বের সত্যিকারের মাসি নয় ইসাইব রে মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শ্যাম অর্থাৎ সিরিয়ার ডামেস্ক শহরের মধ্যে কোন শহর ডামেস্ক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহর রসুল আমাদের নাচদেও বরকত দিতে বলেন আমাদের নাচদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই পরে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্ম কি আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত জন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনশাল্লাহ আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি মাত্র তো নস থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার চুল দিয়ে টকটক করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারব না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহই ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভেচ্ছাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দজ্জাল দজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবেই চ আমাদের এক একটা বোন রিজ্জতের প্রতিশোধ নেওয়া হবে চ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবেই কে নেবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আল আর ইসাবনা মariam শাটা করে দেখা। তারপরে সেখান থেকে তিনি ইসলামি খিলাফত রিস্টোর করবেন। উর্বর হবে মাটি, সবুজ চমন, বৃষ্টিপাত বেশি হবে। এগুলো হতে থাকবে। এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে। ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে। তারা তারা এমন ভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলাইহিস ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে আত্মগোপন করে। এবং তাবারিয়ার ওদের পানি তারা খেয়ে ফেলবে। পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব আজু জন্ম আজু শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 শব্দ শোন এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে 100 রিশা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবজ হবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাস্তাও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এর পরে সরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি কি এবং এটা এত এত হবে হবে দ্রুত আল্লাহর বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট টেনশন একটা না প্রচন্ড চিত মানে শব্দ এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম এইগুলো সিঙ্গার প্রথম ফুক শেষ শব্দের এই যে আমাদের এত দাহাদুরি এত কিছু সব মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন মুশরিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেমন তারপরে আপনারা জানেন কি হচ্ছে এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে